দুদু ভাই আবার কে পিছে হাসনাথ আবদুল্লার উপরে খেপারি কথা হাসনাত কোসে যে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুদু ভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবো না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাহিনী বহু বহুত ব্যর্ধবাসে দুদু ভাই ঠিকইছে ঠিকই গেছে সব জায়গায় দুদু ভাইয়ের লোক ঢুকেছে এক একটা ফাউল লাগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠ্যাং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদ ভাইয়ের কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ার না এনজিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর বেন্ধ দিয়ে খেলানোর পরে উনি খাবি নিয়ে আসবি তো আসেন আমরা ইতিহাস দেখি দুই কয়েছে মুরবী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির যেগুলোর কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ জানাই কোনো গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তো সহসভাপতি আর বেডাম সে দুই একই জিনিস বিএনপি দুধের কাজও এক ওনার কোনো কাজ তাই আসলে বিএনপির মধ্যে ওই তেয়াসিক ভাবে আমি পন্টিরা কাজ করে। এ পাগলা বলু এটা উদাহরণ হাবিব রহমান হাবিব আর একটা উদাহরণ উনিকে জামাত ইসলামীর লোকদেরকে মসজিদে ঢুকতে দিবেন না নামাজের ইমামতিও করতে না আদবরি আর কোন মসজিদে কোন ইমাম কোন মজ জামাত নিতে পারবে না জামাতের কোন ইমাম ইমামতে করতে পারবে না দুটোই ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল কর্মী টেকা তাই না কে মোবাইল রহমান যখন বিএনপি আসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি আসে তার টাকা ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল আল মিনটু যখন আমলিগে ছিল তার টেকা আমলিগের আর আপনারা তো টাকা নিয়ে আওয়ামী লীগকে এলাকায় ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে

ঠিক আছে আচ্ছা ঠিক আছে কইছে ঠিক আছে তবে দখল লিগির অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটা তো দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট এটা প্রমাণ আছে দেখেন দেন দেন এটা যে ভেরিফাইড টুইটার এটা দেন আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেগুলো স্থানীয়ভাবে বিএনপির টাকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দুই এক জায়গায় বিএনপি ধাওয়া দিচ্ছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে খাওয়া দিচ্ছে কিনা সেটাও হতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীতে কই আমি লিখ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগে যাবেন একা থাকলে ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন দুই হাতে দিয়ে ইটা নেবেন ইটা নিয়ে ধাওয়া দিবেন এটা মিছিলে ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবেন লিগে রাখতে পারেন মাইরে হাড্ডি গুড়া ঘুরা করবেন চেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিস বাড়ি দিস কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাক কবেন আমি দেখবো আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আমি লিগ বিএনপি আম লিগ করিচ্ছে এই বিএনপির আম লিগ করা নিয়ে কথা বলি মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আমি করে এটা কি ব্যান কথা কইলাম আর বুঝাই কই আমি লীগের যা কথা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরা দেয় আওয়ামী একা শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি করে দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী একই সাথে গেলায় আমাকে দেখেছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমাদের গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী লীগের দাবি

সে সমস্ত দেশের জন্য ঠিক আছে জন্য আমি পারেন ক্যান প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল দেখেছেন তো আপনারা তো আসলে আমলিক লিগ করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আসেন আরেকটু দেখি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়াছিলাম রাজনীতি আপনারা দেখেছেন বিএনপি আওয়ামী লীগ থেকে বিএনপি তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখেছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান লাইন ধরেন বিএনপি লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমি একটা আশ্চর্য মেশিন সব রান্না ঢুকে তো এরকম দেখি দেখেন তারপর রহমান কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার লীগের একটা প্রজেক্ট সেটারে উঠে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আমলিগের লোকের এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে এক বই লিখিস আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে আসে জাতীয় সঙ্গীত পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন আমি কি বদলিহারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশে জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যাই ঢুকিছে আজেন এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে জিয়াউরের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পর দল হিসেবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবিলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতে রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এরাই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কারণ এটাকে এরাই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়নের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবৃত্তিক কাজ হতে পারতো

এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভাব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে কে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলাকে বাসপাখির মতো সৌখেনা ধরতে পারে মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাত ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপি কে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপি দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না দরকার নাই এটা ইসলামকে দুর্বল কৌশল আমি তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার থাকে যখন খালেদা জিয়া বিএনপির প্রধান যখন খালেদা জিয়ার নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি স্ট্যান্ড নিত আমি এই সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালে সতেরোই আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আরেকটা বই বেগ করে তো সেই সাক্ষাৎকার বড় কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি এখানে আমি দুই সপ্তাহে দুই হাজারের প্রস্তাব এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব। আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারিক রহমান তার আগে উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাসিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করবো তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলা আজ নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ও সব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ সত্ত্বে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুই পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যাক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা আগুলোই যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপি কর্মীরা বলে সেটাই এখন বিএনপির নেতারা বলে বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বল এই বিএনপি কার খপ পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোন কথাতেই আস্থা রাখতে পারবেন না ওর ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উল্টাই দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ ছাত্র জনতা শুধু আমলীগকে সরাই দিচ্ছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আমলিগকে ছুড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়া যে রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকা নিয়ে বুলি আগে সে বেশি ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি কে আর মুতে ভাষায় দিতে চাই যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবে তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এই পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় ট্যাগলাইন বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল হয়ে ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ সুরে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণার দরজা খুলে মনে রাখেন ইতিহাসের এই হিসাব ইনকিলাব জিন্দাবাদ